केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभं रामनारायणं जानकीवल्लभम्। कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा के रामनारायणं जानकीवल्लभं रामनारायणं जानकीवल्लभम्। कौन कहते हैं भगवान आते नहीं, तुम।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আমাদের এখানে গ্রামে পুজো হচ্ছিল, তো পুজোর খিচুড়ি ভোগ খাওয়া ছিল। তো আমি ভাবলাম একটা ব্লগ স্টার্ট করা যাক। তো আমাদের এখানে দেখো রান্না স্টার্ট হয়ে গেছে বিকেলবেলা থেকে। তো পুরো ব্লগটা দেখতে থাকো। তো চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না।
रामनारायणं जानकीवल्लभं रामनारायणं जानकी।
তো ফার্স্ট আমাদের কিছু বাচ্চাদের দিয়ে খিচুড়ি ভোগটা স্টার্ট করা হলো, তারপর বড়দের পরিবেশন করা হবে। বাচ্চাদের খাওয়ানোর পর বড়দের স্টার্ট হয়ে গেল খিচুড়ি ভোগ খাওয়ানো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোটা।
केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभं रामनारायणं जानकीवल्लभम्। कौन कहते हैं भगवान आते नहीं।
তারপর আমাদের খিচুড়ি খাওয়ানো কমপ্লিট হলো। তো আমাদের ঠাকুরটা দেখে নাও তোমরা, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তো এইটুকুনি ভিডিওটা রইলো। তো টাটা।
केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभम्।